ইফতার যারা করে এসছেন যারাই আমি প্রথমবারই বলেছি যারা রোজা করেন তার জন্য ইফতার যারা রোজা না করে মেকি মুসলমান সাজি তারা ইসলামেরও অপমান করছে আর কিছু ইসলামের কিছু নেতা আছেন চামচাগিরি করেন এই নেতাদের তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন যেন যারা ইফতার করছেন রোজা করছেন তারা ইফতার অবশ্যই করবেন তাদের অধিকার আছে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই কিন্তু যারা মেকি মুসলমান কখনো তিলক কখনো দাড়ি কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে কেউ ইফতার করছে এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে তাহলে কি বলবেন এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা এই ইফ ইফতারের তো অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে ইফতারের রাজনীতিটা বন্ধ হোক ইফতারকে ইফতার হতে দিন শিবরাত্রি শিবরাত্রি হতে দিন আমি তো একাদশী উপবাস করি কালকে করেছি আমি তো বলতে চাই লোক কি এই সমস্যা একাদশী কর যার শ্রদ্ধা যেটা সে সেটা করুক কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই ধান্দাবাজগুলো সব কিছু গুলিয়ে দিচ্ছে ভড়খরের বিধায়ক হুমায়ুন কবির আপনার পাশে দাঁড়িয়েছেন অর্থাৎ আপনি যে বলছিলেন গাড়ি চাপা দিয়ে দিলীপ ঘোষের পাশে কাউকে ধরুন দিলীপ ঘোষ একাই আছে আর দিলীপ ঘোষের সঙ্গে তার পার্টির কর্মীরা আছে ঠিক আছে উনি ওনার মত বলেছেন ঠিক আছে প্রত্যেকে বলছি উনি যদি আমার বিরোধিতা করতেন তো কী হতো আর হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তখন এখনও আছে আমাকে গালাগালি যে আর প্রশংসা করুন তার জন্য যায় জায়গা আপনাকে কোন ঠাসা করা হচ্ছে বলে বলছিলেন তিনি দিলীপ ঘোষকে কে কোন ঠাসা করবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে কারো দয়ায় নেতা হয়নি কারো দয়ায় টিকে নেই দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে তারা আমার সঙ্গে সকালবেলা দেখুন পঞ্চাশ জন আমার সঙ্গে মাঠে হাঁটছে তো কি আমি কী ওদের আমি এসেছি আজকে আমার কর্মীরা আনন্দের সঙ্গে যারা কোনোদিন উঠে না ছটার সময় সে রাস্তায় দাঁড়িয়েছে আর এইভাবে লড়াই করে আমরা পার্টি দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে কি বলবেন ভালো কথা এত চাপ এখানে এসে আরজিগড় থেকে এই অবধি মনের চাপে বাইরে গেলে একটু মনটা ফুরফুরে হয় ভুরে আসলে শরীর ভালো থাকবে বিনিয়োগকারীদের এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছেন রোডে উনি তো পনেরো বছর ধরে জানাচ্ছেন কেউ এসেছে আর এখানকার যারা ব্যবসায়ী এখনও ভালো ব্যবসা যাদের চলে তারা বলুন তো কত দশ বছরের কোথায় ইনভেস্ট করেছেন তারা সব বাইরে ইনভেস্ট করেছেন বুঝতে পেরেছেন এখানে ব্যবসার কোনো ভবিষ্যৎ নাই পশ্চিমবঙ্গের কোনো ভবিষ্যৎ নাই বাংলাদেশ হওয়ার মধ্যে যাচ্ছে আপনারা যে স্লোগানটা দেন পুলিশ তুমি উর্দি ছাড়ো তিনি বলে ঝান্ডটা ধরো তাকে চাপ প্রার্থনার আইসি পুলিশের তৃণমূলের উত্তরে পড়ে মঞ্চে বসে আছেন এটা কি আপনাদের কথা যে প্রতিফলন সেটা কি দেখা যাচ্ছে সে তো এটা হয় বলে আমরা স্লোগান দিয়েছি এমনি নয় এখন কে কত তাঁবিদারি করতে পারবে কে কত চামচাগিরি করতে পারবে চটি চাটতে পারবে তার প্রতিযোগিতা চলছে আমি ভাই কাল পাল্টে গেলে কোথায় যাবে তোমার চাকরি করতে হবে বউ বাচ্চা আছে নিজের ভবিষ্যৎ আছে নিজের ভবিষ্যৎ নষ্ট করো না এই চোরদের সঙ্গে বাকিটা ওখানে